ফুটন্ত গরম পানিতে দুই পিস মাছ আর আলু দিয়ে আনকমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এত পরিমাণের মজার হয় আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, বাসায় বানালে তাহলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা পরিমাণের মজার। তো প্রথমে হচ্ছে আমি দুই পিস মাছ দিয়েছি, আপনারা যে কোনো মাছ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি দুটো আলু একদম পাতলা করে কেটে দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর একটু হলুদের গুঁড়া দিয়ে এগুলাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে এগুলাকে সিদ্ধ করে নেওয়ার পালা। এইভাবে করে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আমি চেক করে নিলাম এটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমি দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে একটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো পানিটা শুকিয়ে নিচ্ছি না, সিদ্ধ হয়ে গেলে এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এবার হচ্ছে একটা প্লেটে আমি উঠিয়ে নিয়েছি। মাছের যে কাঁটাগুলো আছে এগুলাকে কিন্তু ফেলে দিতে হবে। তো আমি সুন্দরভাবে বেছে নিচ্ছি যাতে কোনো রকমের কাঁটা না থাকে। তো বেছে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে যে আলুগুলো আছে আলুগুলাকে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। তো আমি এভাবে করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও করে নিতে পারেন, এভাবে যে করতে হবে এমন কোনো কথা নেই। হাত দিয়ে করে নিলেও কিন্তু আরও ভালোভাবে এটা সুন্দর হবে। তো এভাবে করে নেওয়া হয়ে গেছে, যেহেতু এটা গরম আছে তাই আমি এটা দিয়েই করে নিচ্ছি। এবার হচ্ছে এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে ভাজা যে জিরার গুঁড়া আছে ওগুলো হাফ চামচের মতো দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দিয়ে দিব এখানে কাঁচা মরিচ, আপনারা কিন্তু ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে আদা বাটা দিয়েছি। তো এখন হচ্ছে সবগুলাকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এই কাজটা হাত দিয়েই করে নিচ্ছি আর ভালোভাবে করে আমি কিন্তু কাটা বেছে নিয়েছি, কোনো রকমের কাটা থাকা যাবে না। এবার হচ্ছে আমি আমার পছন্দ মতো এভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা গোল করে নিতে পারেন, লম্বা করে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিব এখানে আমি এক কাপের মতো বেসন, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। দেওয়া হয়ে গেলে একটা চামচ দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। তো আমি কিন্তু বেসন আগে থেকে চেলে নিয়েছিলাম, চেলে নিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা মিক্স হয়ে যায়। যখন এটা করবেন একদম ফ্রেশ একটা বেসন পাবেন। তো অবশ্যই কিন্তু এই কাজটা করার আগে বেসনটা চেলে নেবেন। তারপর আমি অল্প অল্প পানি দিব আর এটাকে মিক্স করে নিব। তো পানিটা একসঙ্গে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে এভাবে করে মিক্স করে নিতে হবে। এবার হচ্ছে বেসনগুলাকে ভালো করে চামচ দিয়ে এভাবে করে ফিটিয়ে নিতে হবে। তো একটু ভালো করে মিক্স করে নিলে এটা কিন্তু খুব সুন্দর হয়, তো একটু ফুলে উঠে ভালো। তারপর হচ্ছে আমি এভাবে করে নিচ্ছি, একটা চামচ দিয়ে উঠিয়ে এবার হচ্ছে গরম তেলে দিয়ে দেবো। আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি, এখন শুধু দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু উপরে পুড়ে যেতে পারে আর ভিতরটা সুন্দরভাবে হবে না। সেই জন্য মিডিয়ামে রেখে সুন্দর করে এগুলোকে ভেজে নিতে হবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর ইউটিউবে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো চুলা আঁচটা মিডিয়ামে রেখে আমি ভালো করে একদম মচমচে করে ভেজে নিয়েছি। এটা খেতে এত পরিমাণের মজার, বিশ্বাস করেন ইফতার আইটেমে রাখেন আর বিকালের নাস্তা বানান, যে কোনো আইটেমে রাখেন না কেন খেতে দারুণ হয়ে থাকে।